ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ প্রধান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নমোऽয়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহং বন্দে মাধবস্য নন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণम्। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমোऽয়ং বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। নমো আচার্য পদায় নিতায় কৃপাপ্রদায়িনে গৌরকথা দামোদরায় নগর গ্রামতারিণে। যস্য প্রসাদাদ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদন্ন গতি কুতঃপি দয়াং স্তুবংস্তস্য যশস্তি সন্ধ্যম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। হরে কৃষ্ণ। আমরা গত ক্লাস চৈতন্য চরিতামৃত অন্তিম অধ্যায়ের শেষ যে কয়েকটা শ্লোক ছিল সব পড়েছি। তা আমরা পুরো আদিলীলার বা চৈতন্য চরিতামৃতের সার নির্যাস শ্রীল প্রভুপাদ প্রথম দিকে যে ভূমিকা লিখেছেন সেই ভূমিকাতে পুরো আলোচনা করেছেন।
আমরা সে ভূমিকাটা একটু পড়লে চৈতন্য চরিতামৃতটা কি আমরা সেটা বোধগম্য হবে আমাদের জন্য। আমি মনে করছি এটা আমাদের সকলের একটু পড়া উচিত। তো আমরা আজকে ধারাবাহিকভাবে কি করব, চৈতন্য চরিতামৃতের ভূমিকাটা আমরা পড়ব। এটা এক ক্লাসে পড়া যাবে না, আরো কয়েকটা ক্লাস লাগবে। তাহলে আমরা পুরো চৈতন্য চরিতামৃতের চৈতন্য মহাপ্রভুর জীবনের আমরা একটা দিক নিদর্শন আমরা লাভ করব। আপনাদের যাদের চৈতন্য চরিতামৃত আছে, আপনার প্রথম দিকে ভূমিকা আপনারা সেটা নিতে পারেন। 1967 সালে 10 এপ্রিল থেকে 14 এপ্রিল পর্যন্ত নিউ ইয়র্কে আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘের মন্দিরে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রামাণিক জীবন চরিত চৈতন্য চরিতামৃত গ্রন্থের উপর শ্রীল প্রভুপাদের ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ প্রদত্ত 5টি প্রাতকালীন বক্তৃতার উদ্ধৃতি। 1967 সালে 10 এপ্রিল প্রভুপাদ কি করেছিলেন? 10 এপ্রিল থেকে 14 এপ্রিল 5 দিন ব্যাপী এই চৈতন্য চরিতামৃতের উপর ক্লাস প্রদান করেছিলেন। সেই 5 দিনের ক্লাসের সার জিনিসগুলো এখানে ভূমিকাতে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। সে লেকচার গুলো এখনো আছে, আপনারা চাইলে সেগুলো কি করতে পারেন, শ্রবণ করতে পারেন। প্রভুপাদ বলছেন, চৈতন্য কথাটির অর্থ হচ্ছে জীবনী শক্তি, আর চরিত কথাটির চরিত অর্থ হচ্ছে চরিত্র, অমৃত অর্থ হচ্ছে অমরত্ব। জীব হিসাবে আমরা চলাফেরা করতে পারি, কিন্তু একটি টেবিল তা পারে না, কারণ তার জীবনী শক্তি নেই। কোন রকম ক্রিয়া করার ক্ষমতা হচ্ছে জীবনী শক্তির লক্ষণ। সেই সূত্রে বলা যায় যে জীবনী শক্তি ব্যতীত কোনো ক্রিয়া হতে পারে না। প্রাকৃত অবস্থায় জীবনী শক্তি থাকলেও তা অমৃত নয়, অর্থাৎ তাতে অমরত্ব নেই। সুতরাং চৈতন্য চরিতামৃত বলতে বোঝায় বিভু চৈতন্যের অমৃতময় জীবন চরিত। তো এখন সবাই অমৃত পান করার জন্য কোথায় ফিরছে? দৌড়াচ্ছে সবাই। কোথায়? কুম্ভে, মহাকুম্ভে। 144 বছর পর এবার মহাকুম্ভ। সেই কুম্ভতে অমৃত লাভ করার জন্য সকলে ছুটছে। কিন্তু আমরা গৃহে বসেও কি করতে পারি? চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপা, সেই অমৃত আমরা লাভ করতে পারি এই চৈতন্য চরিতামৃতের মাধ্যমে। হ্যাঁ, সেই কুম্ভের ফল আমরা এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ আস্বাদন করেও আমরা কি করতে পারছি? এখানে অমৃত আছে কিনা? আমরা আদিলীলা এতদিন ধরে পড়ছি, শ্রবণ করেছি, সে অমৃত আমরা এখনো কি পাচ্ছি? এখানে পাচ্ছি। আমরা প্রভুপাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ।
কোন জীবনী শক্তির এই অমরত্ব প্রদর্শিত হয় কিভাবে? এই যে এটা অমরত্ব কিভাবে প্রদর্শিত হবে? এই যেমন আমরা দেখতে পাচ্ছি ছিল চৈতন্য মহাপ্রভু 48 বছর এই ধরাধামে ছিলেন। এখনো মহাপ্রভু স্বয়ং ভগবান আছেন, কিন্তু উনার যে লীলাগুলো করেছেন সেগুলো যত দিন যাচ্ছে মহাপ্রভুর মহিমা দিন দিন বর্ধিত হচ্ছে, সকল ব্যক্তিরা জানতে পারছেন। শ্রীল প্রভুপাদ যতদিন যাচ্ছে শ্রীল প্রভুপাদের কি মহিমা তত এই ব্রহ্মাণ্ডে কি হচ্ছে, প্রচারিত হচ্ছে। প্রভুপাদের মন্দির বাড়ছে, ভক্ত বাড়ছে, প্রভুপাদের বিগ্রহ বাড়ছে, সারা বিশ্বে নতুন নতুন বিগ্রহ প্রতিষ্ঠিত হচ্ছে। বিভিন্ন পেশাজীবী লোকরা শ্রীল প্রভুপাদকে জানতে পারছে। এই জড় ব্রহ্মাণ্ডের কোনো মানুষ অথবা প্রাণীর দ্বারা প্রদর্শিত হয় না, কেননা তা এই দেহে আমরা কেউ অমর নই। আমাদের জীবনী শক্তি আছে, আমাদের ক্রিয়া আছে, আমাদের স্বরূপে আমরা অমর। কিন্তু এই জড়জগতে যে বদ্ধ অবস্থায় আমরা পতিত হয়েছি, তার ফলে আমরা অমরত্ব প্রদর্শন করতে পারি না। কঠোপনিষদে বলা হয়েছে যে জীব ও ভগবান উভয়ই নিত্য ও চেতন বস্তু, কিন্তু জীব ও ভগবান উভয়ে অবিনশ্বর হওয়া সত্ত্বেও তাদের মধ্যে পার্থক্য রয়েছে। জীব রূপে আমরা অনেক ক্রিয়াকলাপ অনুষ্ঠান করি, কিন্তু আমাদের জড়া প্রকৃতিতে অধঃপতনের প্রবণতা রয়েছে। ভগবানের এই ধরনের কোনো প্রবণতা নেই। যেহেতু তিনি সর্বশক্তিমান, তাই তিনি কখনো জড়া প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত হন না। বাস্তবিক পক্ষে তার জড়া প্রকৃতি হচ্ছে বহুবিধ অচিন্ত্য শক্তির একটি প্রকাশ। ভগবান কি করেন? এই জড়া প্রকৃতিকে নিয়ন্ত্রণ করেন, কিন্তু আমরা কি করতে পারি না, এই জড়া প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা কিছুদিন আগে দেখেছি, এখনো চলছে দাবানল লস অ্যাঞ্জেলেসে, বিশাল আকারে। আমি একটা নিউজে দেখছিলাম, নিউজ না, একটা হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে, ওখানকার বিশিষ্ট ব্যক্তিরা একটা ক্লাবের মতো করে সেখানে ভোটাভুটি করছে, সেখানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কে নিয়ন্ত্রক। তো এক একজন ব্যক্তি কে ওখানে প্রার্থী করা হয়েছে, ভগবানকেও করা হয়েছে। তো ভগবান কি হয়নি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে নিয়ন্তা, জরা প্রকৃতির যে নিয়ন্তা, সবাই ভগবান কি করেনি, ভোট দেয়নি। ওখানের যারা ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তাদেরকে ভোট দিয়েছেন। ভগবানও ভোট পেয়েছে, কিন্তু ভগবান হচ্ছে তৃতীয় লেভেলে, থার্ড হয়েছেন।
এটা এক সপ্তাহ 10 দিন আগের ঘটনা। তো মানুষের চেতনা এখন অত অত্যবতীত হয়েছে। এই ভোটের 2 দিন পরে কি হয়েছে? দাবানল হয়েছে। যে ব্যক্তিগুলো শ্রেষ্ঠ হয়েছে তারা কি করতে পারেনি? দাবানল নিভাতে পারেনি। আমরা বুঝতে পারছি কি ভগবানই হচ্ছে সর্বশক্তিমান। দাও দাও করে হাজার হাজার বিলিয়ন ডলারের বাড়ি ঘর একেবারে রাস্তা সব কি হয়ে গেছে, দাবানলে ভস্মীভূত করা হয়েছে। কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম ভূমিকম্প হয়ে কি করা হলো, প্রচুর লোকের মৃত্যু হয়েছে। তিব্বতে সে কেন্দ্রস্থল ছিলেন। তো প্রকৃতিকে আমরা কেউ কি করতে পারবো না, নিয়ন্ত্রণ করতে পারবো না। সেখানে বাস্তবিক জড়া প্রকৃতি হচ্ছে বহুবিধ অচিন্ত শক্তির একটি প্রকাশ। এটা জড়া প্রকৃতিও হচ্ছে ভগবানের একটা কি, ভগবদ গীতা 5টা বিষয় আলোচনা করা হয়েছে, সে মধ্যে একটা হচ্ছে প্রকৃতি। ভগবান বিরাট রূপে এই জগৎটাকে কি করছেন আমরা ভগবদ গীতায় একাদশ অধ্যায়ে দেখতে পাচ্ছি, দশম অধ্যায়ে ভগবানের বিরাট রূপের বর্ণনা রয়েছে। ভগবান ও আমাদের মধ্যে কি পার্থক্য তা হৃদয়ঙ্গম করতে এই উদাহরণটি আমাদের সাহায্য করবে। মাটির উপর দাঁড়িয়ে আকাশের দিকে তাকালে আমরা আপাত দৃষ্টিতে কেবল মেঘ দেখতে পাই, কিন্তু সে মেঘের আবরণ ভেদ করে আমরা যদি আরো উপরে যাই তাহলে উজ্জ্বল সূর্যের কিরণ দেখতে পাবো। এই সম্বন্ধে একটি সুন্দর দৃষ্টান্ত আমার মনে পড়ছে। যখন আমি সান ফ্রান্সিসকো থেকে বিমানে নিউ ইয়র্কে যাচ্ছিলাম, তখন আমাদের বিমানটি মেঘের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার ফলে আমরা সূর্যকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু যখন আমরা মেঘের নিচে নেমে এলাম তখন আর সূর্যকে দেখতে পেলাম না। তখন সূর্য মেঘে ঢাকা পড়ে গিয়েছিল, কিন্তু মেঘের উপরিভাগে সূর্য তখন প্রবলভাবে তার কিরণ বিতরণ করছিল। একটি মেঘ সমস্ত পৃথিবীকে আবৃত করতে পারে না, কারণ সেটি ব্রহ্মাণ্ডের তুলনায় পরমাণু সদৃশ। এমনকি তার সমগ্র যুক্তরাষ্ট্রকে আবৃত করতে পারে না। বিমান থেকে শহরের গগনচুম্বী বাড়িগুলিকে অত্যন্ত ছোট দেখায়, তেমনই ভগবানের কাছে সমগ্র জাগতিক সৃষ্টি অত্যন্ত তুচ্ছ। বদ্ধজীবের মায়াবদ্ধ হবার প্রবণতা রয়েছে, কিন্তু ভগবানের সেই প্রবণতা নেই। সূর্য যেমন মেঘের দ্বারা আবৃত হয় না, তেমনই ভগবানও মায়ার দ্বারা আবৃত হয় না। ভগবান যেহেতু কখনো মায়ার দ্বারা আবৃত হয় না, তাই তাই তিনি নিত্যমুক্ত। অতি ক্ষুদ্র জীব হওয়ার ফলেও আমাদের মায়াবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমাদের বলা হয় বদ্ধ জীব।
আমরা হচ্ছে সকলে বদ্ধজীব। নির্বিশেষবাদী বা মায়াবাদী দার্শনিকদের সিদ্ধান্ত হচ্ছে এই জগতে আমরা যেহেতু মায়ার দ্বারা নিয়ন্ত্রিত, তাই ভগবানও যখন এখানে আসেন তখন তিনিও মায়ার অধীন হয়ে পড়েন। এটি হচ্ছে তাদের দর্শনের ভ্রান্তি। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু আমাদের মতো একজন মনে করা উচিত নয়। তিনি হচ্ছেন পরম জীবসত্তা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তিনি কখনো মায়ারূপী মেঘের দ্বারা আবৃত হন না। শ্রীকৃষ্ণ তার অংশ প্রকাশ, এমনকি তার শুদ্ধ ভক্তরাও কখনো মায়ার কবলে পতিত হন না। শ্রীচৈতন্য মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন কেবলমাত্র কৃষ্ণ ভক্তি প্রচার করার জন্য। পক্ষান্তরে বলা যায় তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ স্বয়ং এবং জীবদের শিক্ষা দিচ্ছেন কিভাবে তার কাছে যাওয়া যায়। ঠিক যেমন একজন শিক্ষক তার অক্ষম ছাত্রকে হাতে কলমে শিক্ষা দেন, এভাবে লেখো অশ্বরীয় সরয়া রশ্মি। তা দেখে আমাদের বোকার মতো কখনো মনে করা উচিত নয় যে শিক্ষক সরিয় সরয়া রশ্মি দীর্ঘ লিখছেন। তেমনও যদিও শ্রীচৈতন্য মহাপ্রভু ভক্তরূপে অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু আমাদের বোকার মতো মনে করা উচিত নয় যে তিনি হচ্ছেন একজন সাধারণ মানুষ। আমাদের সর্বদাই মনে রাখা উচিত যে শ্রীচৈতন্য মহাপ্রভু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এবং তিনি আমাদের কৃষ্ণ ভক্তি শিক্ষা দিয়েছেন। আমাদের কর্তব্য হচ্ছে সে আলোকে তাকে বিশ্বাস করা। ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের 66 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, সর্বধর্মান্ন পরিত্যাজ্য মামেকং শরণং ভজ। আমি তোমাকে কি করব? রক্ষা করব। আমরা বলি শরণাগত হতে হবে, কিন্তু আমরা কত দায়িত্ব, কিন্তু আমার কত দায়িত্ব রয়েছে। আর মায়া আমাদের বলছে সেটি কখনো করো না, তাহলে তুমি আমার কবল থেকে মুক্ত হয়ে যাবে। আমার অধীনে থাকো আর আমি তোমাকে অনবরত পদাঘাতে চূর্ণ বিচূর্ণ করব। এটি সত্য যে মায়া আমাদের সবসময় পদাঘাত করছে। এখন মায়া যে কিভাবে পদাঘাত করে সেটি আমাদের বোঝা দরকার। গর্দভ যখন গর্দভীর সঙ্গে মৈথুন করতে যায় তখন গর্দভী তার মুখে পদাঘাত করে। এভাবে কুকুর, বিড়াল ও অন্য সমস্ত পশুরা মৈথুনের সময় মারামারি করে এবং কোলাহল করে। পোষা স্ত্রী হাতির সাহায্যে জঙ্গলের বুনো হাতি ধরা হয়। স্ত্রী হাতি পুরুষ হাতিটিকে বুলিয়ে এনে ফাঁদে ফেলে। প্রকৃতির এই সমস্ত কৌশল পর্যবেক্ষণ করে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমাদের ফাঁদে ফেলার জন্য মায়ার বিবিধ রকমের কার্যকলাপ রয়েছে এবং এই জরা প্রকৃতি মায়ার সবচাইতে শক্তিশালী শৃঙ্খল হচ্ছে স্ত্রী জাতি। স্ত্রী পুরুষ বলতে অবশ্যই বাইরের পোশাক দেহটিকে বোঝায়। প্রকৃতকে আমরাও স্ত্রী নয়, পুরুষও নয়, আমরা সকলেই হচ্ছে শ্রীকৃষ্ণের সেবক। আমাদের বদ্ধ জীবনে আমরা সকলেই সুন্দরী রমণী রূপে শৃঙ্খলের দ্বারা আবদ্ধ হয়ে পড়েছি। এভাবে প্রতিটি পুরুষ যৌন জীবনের দ্বারা আবদ্ধ। তাই মায়ার বন্ধন থেকে মুক্ত হতে হলে যৌন বেগকে দমন করার শিক্ষা লাভ করতে হবে। অসংযত যৌন জীবন জীবকে সম্পূর্ণভাবে মায়ার বন্ধনে আবদ্ধ করে রাখে। কিভাবে মায়ামুক্ত হতে হয় সে শিক্ষা চৈতন্য মহাপ্রভু দিয়ে গিয়েছেন। মাত্র 24 বছর বয়সে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 16 বছর এবং মায়ের বয়স 70 বছর। আর তিনি ছিলেন পরিবারের একমাত্র পুরুষ। যদিও তিনি একজন ব্রাহ্মণ ছিলেন এবং ধনী ছিলেন না, তবু তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এভাবে তিনি পরিবারের বন্ধন থেকে নিজেকে মুক্ত করেছিলেন। আমরা যদি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনা হতে চাই তাহলে আমাদের মায়ার শৃঙ্খলকে ত্যাগ করতে হবে। আর যদি আমরা মায়ার রাজ্য থাকতে চাই তাহলে আমাদের এমন ভাবে জীবন যাপন করতে হবে যাতে আমরা মায়ার অধীন হয়ে না পড়ি। সকলেই যে সংসার ত্যাগ করতে হবে তা নয়। শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদদের মধ্যে অনেকে ছিলেন গৃহস্থ। যেটি পরিত্যাগ করতে হবে তা হচ্ছে জড়জগৎকে ভোগ করার আকাঙ্ক্ষা। শ্রীচৈতন্য মহাপ্রভু যদিও নিয়ন্ত্রিত শুদ্ধ গার্হস্থ্য জীবনকে অনুমোদন করেছেন, কিন্তু যারা সবকিছু পরিত্যাগ করে ত্যাগের ভূমিকা অবলম্বন করেছেন তাদের ভোগ বাসনাকে তিনি কখনো অনুমোদন করেননি। সে বিষয়ে তিনি ছিলেন অত্যন্ত কঠোর। তার এক সর্বত্যাগী ভক্ত ছোট হরিদাস একবার কামাত্ম দৃষ্টিতে এক রমণীর প্রতি তাকিয়েছিলেন বলে মহাপ্রভু তৎক্ষণাৎ তাকে পরিত্যাগ করেন এবং বলেন, তুমি আমার সঙ্গে সঙ্গে থেকে ত্যাগের জীবন যাপন করছো আর কামাত্ম দৃষ্টিতে স্ত্রীলোকদের দিকে তাকাচ্ছ। তিনি আর কখনো ছোট হরিদাসকে গ্রহণ করেননি। ছোট হরিদাস পরে চৈতন্য মহাপ্রভুর বিরহে ব্যথিত হয়ে আত্মবিসর্জন দেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অনন্য ভক্তরা তার কাছে গিয়ে ছোট হরিদাসকে ক্ষমা করার জন্য আবেদন করেন, কিন্তু চৈতন্য মহাপ্রভুর উত্তর দেন, তোমরা সকলে তাকে ক্ষমা করে তার সঙ্গে থাকতে থাকতে পারো, আমি একলাই থাকব। আর ছোট হরিদাসের আত্মবিসর্জনের সংবাদ যখন মহাপ্রভুর কাছে পৌঁছায়, মহাপ্রভু অবশ্যই অন্তর্যামী সূত্রে সমস্ত ঘটনা পূর্ব থেকে অবগত ছিলেন। তখন তিনি বলেছিলেন, ভালোই হয়েছে, আবার দেখা যায় মহাপ্রভু একবার যখন শুনলেন যে তার এক গৃহস্থ ভক্তের স্ত্রী গর্ভবতী, তখন তিনি সেই ভক্তটিকে একটি বিশেষ নাম দিয়ে নির্দেশ দেন যে শিশু ভূমিষ্ঠ হলে যেন তাকে সে বিশেষ নামটি দেওয়া হয়। এভাবে তিনি গৃহস্থদের নিয়ন্ত্রিত জীবন অনুমোদন করেছিলেন। কিন্তু ত্যাগের জীবন গ্রহণ করে যারা উপবাসের দিনে ডুবে ডুবে জল খাওয়ার মতো ভোগ করার চেষ্টা করে, তাদের প্রতি তিনি ছিলেন বজ্রের মতো কঠোর। পক্ষান্তরে বলা যায় তার অনুগামীদের মধ্যে কোন রকম ভণ্ডামি তিনি বরখাস্ত করতেন না। শ্রীচৈতন্য চরিতামৃত থেকে আমরা জানতে পারি কিভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু মায়ার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে অমরত্ব লাভ করার শিক্ষা দান করেছিলেন। শ্রীচৈতন্য চরিতামৃত বলতে বোঝায় বিভু চৈতন্যের অমৃতময় চরিতকথা। চৈতন্য চরিতামৃত মানে কি? বিভু চৈতন্যের অমৃতময় চরিতকথা। বিভু চৈতন্য হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন পরম সত্তা সম্পূর্ণ। অসংখ্য জীব রয়েছে এবং তারা সকলে স্বতন্ত্র সত্তা স্বরূপ। এ কথা বোঝা খুব সহজে আমাদের চিন্তাধারার এবং আকাঙ্ক্ষার। আমরা সকলে স্বতন্ত্র ব্যক্তি, পরমেশ্বর ভগবানও স্বতন্ত্র ব্যক্তি সম্পূর্ণ পুরুষ। তিনি হচ্ছেন পরম পুরুষ, তিনি হচ্ছেন সর্বময় কর্তা, তার থেকে শ্রেষ্ঠ কেউ নেই। ভগবান সৃষ্ট অতি ক্ষুদ্র জীবদের মধ্যে যোগ্যতার বিচারে আর একজন একজনের চেয়ে বড় হতে পারে বা অধিক ক্ষমতা সম্পন্ন হতে পারে। বিভিন্ন জীবদের মতো ভগবানও স্বতন্ত্র, কিন্তু পার্থক্য হচ্ছে যে তিনি হচ্ছেন পরম স্বতন্ত্র। ভগবান হচ্ছে অভ্রান্ত, তাই ভগবদ গীতায় তাকে অচ্যুত বলে অভিহিত করা হয়েছে। অচ্যুত শব্দটির অর্থ যার পতন হয় না। এই নামটি যুক্তি যুক্ত হয়েছে কারণ ভগবদ গীতায় অর্জুনকে মোহগ্রস্ত হতে দেখা যায়, কিন্তু শ্রীকৃষ্ণের ক্ষেত্রে তা হয়নি। শ্রীকৃষ্ণ যে অচ্যুত তা তিনি নিজে ব্যক্ত করেছেন যখন তিনি অর্জুনকে বলেন, আমি যখন এই জগতে আবির্ভূত হই তখন আমার অন্তরঙ্গ শক্তির দ্বারা আমি এই কার্য সাধন করি। ভগবদ গীতা চতুর্থ অধ্যায় 6 নম্বর শ্লোক। এভাবে আমাদের চিন্তা করা উচিত নয় যে শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতে অবতরণ করেন তিনি জড়া প্রকৃতির অধীন হয়ে যান। শ্রীকৃষ্ণ ও তার অবতারগণ কখনো জড়া প্রকৃতির অধীন নিয়ন্ত্রণাধীন হন না, তারা সর্ব অবস্থাতে মুক্ত। বাস্তবিক পক্ষে শ্রীমদ্ ভাগবতে দৈবী গুণ সম্পূর্ণ বর্ণনা করে বলা হয়েছে, জড়া প্রকৃতির মধ্যে থাকলে তিনি তার দ্বারা প্রভাবিত হন না। এমনকি ভগবানের ভক্ত যদি এরকম মুক্ত অবস্থায় প্রাপ্ত হতে পারেন, তাহলে ভগবানের সম্বন্ধে কি আর বলা থাকতে পারে? মূল প্রশ্ন হচ্ছে, জড়জগতের মধ্যে বাস করেও কিভাবে জরা প্রকৃতি জাগতিক কলুষ থেকে মুক্ত থাকতে পারি? শ্রীল রূপ গোস্বামী এ বিষয়ে ব্যাখ্যা করে বলেছেন যে এই জগতে বাস করলেও শ্রীকৃষ্ণ সেবা করার মাধ্যমে আমরা জড় কলুষ থেকে মুক্ত হতে পারি, থাকতে পারি। এখন ন্যায়সঙ্গতভাবে প্রশ্ন করা যেতে পারে, কিভাবে আমি সেবা করতে পারি? এটি কেবল ধ্যানের বিষয় নয়। ধ্যান হচ্ছে মনের ক্রিয়া, কিন্তু সেবা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্য ব্যবহারিক কার্যের অনুশীলন। কৃষ্ণ সেবায় সবকিছু ব্যবহার করতে হবে। আমাদের যা কিছু রয়েছে, যা কিছু ব্যবহার্য, সে সবই শ্রীকৃষ্ণের জন্য ব্যবহার করা উচিত। কৃষ্ণ সেবা কোনো কিছু অব্যবহৃত রাখা উচিত নয়। আমরা আমাদের সকল কিছু ভগবানের সেবায় ব্যবহার করতে পারি। টাইপরাইটার, এরোপ্লেন, গাড়ি, এমনকি ক্ষেপণাস্ত্র পর্যন্ত। মানুষের কাছে যখন শ্রীকৃষ্ণের বাণী প্রচার করা হয়, সেটি ভগবানের সেবা। যখন আমাদের মন, ইন্দ্রিয়, বাক্য, অর্থ ও শক্তি ভগবানের সেবায় নিয়োজিত হয়, তখন আমরা আর জড়া প্রকৃতির মধ্যে আবদ্ধ থাকি না। পারমার্থিক চেতনা বা কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে আমরা জড়া প্রকৃতির স্তর অতিক্রম করতে পারি। এটি সত্য যে শ্রীকৃষ্ণ, তার অংশসমূহ এবং তার সেবাপরায়ণ ভক্তরা কেউ জড়া প্রকৃতির অন্তর্ভুক্ত নন। যদিও অল্প জ্ঞান সম্পন্ন মানুষরা মনে করে যে তারা জড়া প্রকৃতিতে রয়েছেন। চৈতন্য চরিতামৃতে আমরা শিক্ষাদান করে যে, আমাদের শিক্ষাদান করে যে আত্ম অবিনশ্বর এবং চিৎ জগতে আমাদের কার্যকলাপও অবিনশ্বর। মায়াবাদীরা মনে করে যে পরম তত্ত্ব হচ্ছে নির্বিশেষ, নিরাকার। তারা তর্ক করে যে সিদ্ধ অথবা সিদ্ধ অবস্থা প্রাপ্তির পর মুক্ত আত্মার আর কথা বলা আর প্রয়োজন হয় না। কিন্তু বৈষ্ণব বা কৃষ্ণ ভক্তদের মত অনুসারে যখন কেউ সেই উপলব্ধির স্তরে উন্নীত হয়, তখন যথার্থ কথা বলা শুরু হয়। তারা বলেন যে পূর্বে আমরা যে সমস্ত সত্য বলেছি সে সবই অর্থহীন ও অবান্তর। এখন আমরা প্রকৃত কথা বলতে শুরু করব। সেই কথা হচ্ছে কৃষ্ণ কথা। আত্মতত্ত্ব জ্ঞানী মন অবলম্বন করে না। তাদের এই যুক্তির সমর্থনে মায়াবাদীরা এই সম্বন্ধে জলপাত্রের দৃষ্টান্ত দিয়ে থাকে। যখন জলপাত্রটি জলপূর্ণ থাকে না, তখন তাতে শব্দ হয়, আর যখন তা জলে পরিপূর্ণ থাকে তখন তাতে কোনো শব্দ হয় না। কিন্তু আমরা কি কলসি? কিন্তু আমরা কি কলসি? জলের পাত্রের সঙ্গে আমাদের কি তুলনা করা যায়? তর্কশাস্ত্রের মতে সদৃশ্য বস্তুর দ্বারাই সাদৃশ্য বিচার করা যায়, এবং যে দুটি বস্তুর মধ্যে সবচাইতে বেশি সাদৃশ্য রয়েছে সেটি সবচাইতে ভালো দৃষ্টান্ত। একটি জলের কলসি সজীব বস্তু নয়, তা চলাফেরা করতে পারে না। সুতরাং একটি জলের পাত্রের সঙ্গে একজন পূর্ণ চেতনা মানুষের তুলনা করা যায় না। তাই নীরব ধ্যান পদ্ধতি যথেষ্ট নয়। কেন? কারণ শ্রীকৃষ্ণ সম্বন্ধে আমাদের অত কিছু বলার আছে যে কেবলমাত্র 24 ঘন্টা সমন্বিত একটি দিন সেজন্য পর্যাপ্ত নয়। মূর্খ যতক্ষণ নীরব থাকে ততক্ষণ সম্মান পায়, যখন সে মুখ খুলে তখন তার মূর্খতায় প্রকাশ পায়। শ্রী চৈতন্য চরিতামৃতে আমরা দেখতে পাই যে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করার মাধ্যমে অনাবিষ্কৃত অপূর্ব সমস্ত বিষয় উন্মোচিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা এতটুকু পর্যন্ত পাঠ করলাম। আগামীকাল চৈতন্য চরিতামৃত প্রারম্ভে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি লিখেছেন সেটা দিয়ে আমাদের কি হবে, শুরু হবে। আর কোনো যদি মন্তব্য থাকে আপনারা করতে পারেন, না আমরা বৈষ্ণবের প্রণতি জ্ঞাপন করে এখানে শেষ করব। কারো কোনো মন্তব্য নেই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন পরমানন্দ গুরু মহারাজ কি জয়, উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়।
নমো নমঃ। প্রণাম প্রভু।
প্রণাম।
প্রণাম প্রভু, সমস্ত গৌর
প্রণাম প্রভু।
প্রভু।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম।
প্রভু।
ধন্যবাদ, প্রণাম।
ধন্যবাদ, প্রণাম প্রভু।
ছোট্ট জিজ্ঞাসা ছিল প্রভু। হরে কৃষ্ণ।
দণ্ডবত প্রণাম প্রভু।